এই মুক্তিযুদ্ধ কারো বাপের না। I repeat, এই মুক্তিযুদ্ধ কারো বাপের না। এই মন্তব্যের তীব্র নিন্দা জানাই, তীব্র ঘৃণা জানাই। এই কারণে এই মুক্তিযুদ্ধ কোনো নির্দিষ্ট গোষ্ঠীর না, এই মুক্তিযুদ্ধ সবার। এই মুক্তিযুদ্ধের জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের একটা অংশগ্রহণ ছিল।
তুই শোন, তোরা শোন, যারা এখন বলিস না এই মুক্তিযুদ্ধ কারো বাপের না, এই মুক্তিযুদ্ধ কোনো গোষ্ঠীর না, এই মুক্তিযুদ্ধ জন্য তোরা এই করছিস ওই করছিস, আর একবার যদি এগুলো উচ্চারণ করিস একবার ঠাড়ায়া জ্যান্ত একেবারে খোদায় মাটি করে মাটির মধ্যে পুঁততা ফেলবো একেবারে। এই মুক্তিযুদ্ধ কারো বাপের না প্রমাণ করতে পারছোস? পারছোস প্রমাণ করতে যে মুক্তিযুদ্ধ কারো বাপের না? তোরা এই এক বছরে এটাই প্রমাণ করছিস যে এই মুক্তিযুদ্ধ শুধু কারো বাপের, এই মুক্তিযুদ্ধ শুধু আওয়ামী লীগ নামের একটা গোষ্ঠীর, আর কারো এই মুক্তিযুদ্ধের প্রতি কোনো অবদানও নাই, কোনো কিছু তারা দাবিও রাখে না, অধিকারও নাই তা এই মুক্তিযুদ্ধের উপর। বুঝাইতে পারছি? আরো খোলাসা করে বুঝাবো। সমস্ত বাংলাদেশে যতগুলা মুক্তিযোদ্ধার উপর আক্রমণ হয়েছে, ঠেকাইতে গেছিলি? হ্যাঁ, জুতার মালা যখন পরাইছিল তখন তোরা কইছিলি? প্রতিবাদ করছিলি? যখন তাদেরকে থাপড়ানো হয়েছে কইছিলি? প্রতিবাদ করছিলি? যখন তাদেরকে হত্যা করা হয়েছে কইছিলি? কবরে জিয়ারত করতে গেছিলি? যখন তারা গোল টেবিল বৈঠক করে বলে তাদেরকে ধরে ধরে জেলখানায় ভরতেছিস, জেলখানার সামনে গিয়ে কোনো রকম সমাবেশ করছিস? তাদেরকে ছাড়াই আনার কোনো রকম ব্যবস্থা করছিস? বা পুলিশের সাথে ফাইট করতে গেছিস যে কেন মুক্তিযোদ্ধাদের ধরে নিয়ে যাওয়া হচ্ছে? কোন মুক্তিযুদ্ধের জন্য তোরা কোনো গোষ্ঠীর না বলে চিৎকার করতেছিস? এই আই হারামির বাচ্চা, মুক্তিযোদ্ধা কোনো গোষ্ঠীর না। এক বছর ধরে প্রমাণিত হয়েছে মুক্তিযোদ্ধা শুধুমাত্র আওয়ামী লীগের গোষ্ঠীর। বুঝাইতে পারছি? আর জিন্দেগিতে এক বছর তোদের সময় দেওয়া হয়েছিল যে মুক্তিযুদ্ধ সবার, মুক্তিযোদ্ধা কারো বাপের, মুক্তিযুদ্ধ কারো বাপের না, সবার, সবার অবদান। এক বছর তোদের সুযোগ দেওয়া হয়েছিল, সেটার প্রমাণ যেন তোরা দিতে পারিস। পারছিলি দিতে? পারছিলি দিতে? তোদের চোখের সামনে সারা বাংলাদেশ থেকে বুঝলাম বঙ্গবন্ধু কারো বাপের, আচ্ছা ঠিক আছে, তারে তোরা সম্মান দিলি না, কিন্তু পুরা বাংলাদেশ থেকে মুক্তিযুদ্ধের যে স্মরণীগুলা, যে স্মারকগুলা একের পর এক ধ্বংস করে দেওয়া হয়েছিল, ঠেকাইছিলি কোনোটা? কোনোটা গিয়ে ঠেকাইছিলি? বলছিলি যে এগুলা কেন ভাঙ্গা হচ্ছে? হ্যাঁ, মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে ফেলার চেষ্টা করা হচ্ছে, বলছিলি যে ঠিক আছে তার বাপের নাম বাদ দাও, বাকি মুক্তিযুদ্ধ সত্যি। কত বড় সাহস হলে, কত বড় ধৃষ্টতা হলে তোরা এই মুক্তিযুদ্ধের ইতিহাস মোছার চেষ্টা করছিস, ভুল ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছিস, মুক্তিযুদ্ধ থাকবেই না বলে তোরা চেষ্টা চালাই যাচ্ছিস কেন? কেন? এখন লেকচার মারতে খুব সোজা মনে হয় না, মুক্তিযুদ্ধ কারো বাপের না, মুক্তিযুদ্ধ কারো একক গোষ্ঠীর না। কি প্রমাণ করছিস? মুক্তিযুদ্ধ একক গোষ্ঠীর, কারণ তোরা মুক্তিযুদ্ধের সামান্য সম্মান দেখাইতে পারিস নাই, তোরা মুক্তিযুদ্ধের স্মৃতি ধরে রাখতে পারিস নাই, মুক্তিযুদ্ধের স্মারক রক্ষা করতে পারিস নাই, মুক্তিযুদ্ধের ইতিহাস রক্ষা করতে পারিস নাই, এমনকি মুক্তিযোদ্ধাদেরও সম্মান রক্ষা করতে পারিস নাই। তোদের চোখের সামনে দিনের পর দিন, দিনের পর দিন, একের পর এক, একের পর এক মুক্তিযোদ্ধাদেরকে এই অবমাননা, বাঞ্ছনা, অপমানিত করা হচ্ছে, তাদেরকে জেলে ধরে নিয়ে যাচ্ছে বিনা কারণে, বিনা অপরাধে। কি করতে পারছিস?
কি করতে পারছিস? তোকে বলছি, কি করতে পারছিস তোরা? কি করছিস তোরা? এখন কোন জোর গলায় তুই এসে বলিস যে মুক্তিযুদ্ধ কারো একক গোষ্ঠীর না, মুক্তিযুদ্ধ কারো বাপের না? মুক্তিযুদ্ধ শুধু একজনের বাপের, মুক্তিযুদ্ধ শুধু একটা গোষ্ঠীর। কানে ঢুকছে? ঢুকছে কানে? হ্যাঁ, ওরকম চিৎকার আমরাও করতে পারি, ঠিক আছে? চিৎকারের গলা আমাদেরও আছে, বুঝাইতে পারছি? আর একবার খালি মুক্তিযুদ্ধরে তোদের বইলা দেখিস, তারপর দেখবি যে আরো কত চিৎকার আমরা করতে পারি। কোন গোষ্ঠীর না। কি করছিস এই এক বছর মুক্তিযোদ্ধাদের জন্য আর মুক্তিযুদ্ধের জন্য কি করছিস বল, একটা প্রমাণ দেখা, কি করছিস? ও আচ্ছা, টিএসসিতে যখন রাজাকারদের পোস্টার টানাইছে তখন শুধু গিয়ে ওখানে দুটা স্লোগান দিয়ে ভদ্রভাবে ওখানকার ভিসি না কারে যেন জিজ্ঞেস করছি যে এটা কিভাবে টানানো হলো, এটা কি টানানো ঠিক হয়েছে? এইটুক এইটুক করে উদ্ধার করছো? তোমাদের সামনে এই ধৃষ্টতা পাই কি করে ওখানে রাজাকারদের ছবি টানানো হয়? হ্যাঁ, কি করছিস তোরা? তোদের চোখের সামনে থেকে মুক্তিযোদ্ধাদের একের পর এক ধরে ধরে জেলখানায় ভরে দিচ্ছে। কারে ছাড়াইছিস তোরা? কাদের জন্য আন্দোলন করছিস তোরা বল? মুক্তিযুদ্ধ কোনো গোষ্ঠীর না, গোষ্ঠী মারাইতে আসো। মুক্তিযুদ্ধ যে একক গোষ্ঠীর এইটাই প্রমাণিত, এক বছরে প্রতিদিন প্রমাণিত। তোরা হচ্ছিস রাজাকার গোষ্ঠী, তোরা মুক্তিযুদ্ধের পক্ষের কোনো মানুষ না। তাহলে তোদের মতন ছাত্র সমাজ থাকতে এই রকম মুক্তিযুদ্ধের ইতিহাস মোছার ধৃষ্টতা কেউ করে না। এই রকম মুক্তিযুদ্ধের মুক্তিযুদ্ধ নিয়ে যে কথা বলে তাকেই মুখ চেপে ধরার সাহস কেউ করতো না। মুক্তিযোদ্ধারা অন্তত জুতার মালা তো পরতো না। কার কার পক্ষে হয়ে কাজ করছিস তোরা বল? তোরা জীবিত থাকতে মুক্তিযোদ্ধা, বুঝলাম সে কোন দল করে, দল বাদ, একজন মুক্তিযোদ্ধা মতিয়া চৌধুরী যখন মারা গেছে, সে আওয়ামী লীগের মন্ত্রী ছিল বইলা তোরা কি করলি? তাকে কোনো জাতীয় সম্মান দেওয়া হয় নাই, তাকে কবর দিয়ে ফেলাইছে। কেন? হ্যাঁ কেন? আওয়ামী লীগ তো যুদ্ধের সময় ছিল, ঠিক আছে, সে পর সে তো তখন আওয়ামী লীগের দল করতো না, তে এই মুহূর্তে সে আওয়ামী লীগের দলের একজন নেত্রী, কি হয়েছে তাতে? এর মানে কি মুক্তিযুদ্ধের ইতিহাস তার জন্য মিথ্যা হয়ে গেল? কেন তাকে জাতীয় সম্মান দিল? কিছু বলছিলি? আন্দোলনে নামছিলি? আচ্ছা গেল। তোরা জীবিত থাকতে তোরা এই যে যে জোর গলায় কথা বলছিস না, তোরা কথা বলছিস এখন তোদের চোখের সামনে ফজলুর রহমান, সে বিএনপির নেতা কিন্তু মুক্তিযোদ্ধা, তাকে তোদের মতন কুলঙ্গাররা জীবিত থাকতে চার পাঁচজন বাড়ির সামনে বৈশা তারে যাচ্ছা তাই গালিগালাজ করতেছে, তারে গ্রেফতারের দাবি জানাচ্ছে, তাকে মানে রীতি মতন তারে পারে না কাচ্চা চিবায় খেয়ে ফেলে। তোরা কি করতেছিস? তোরা কি করতেছিস? কি করছিস তার জন্য? ওই পাঁচজনের সরাইতে গেছিলি? থাপ্পড় মাইরা সরাইতে গেছিলি? তারা যে ওই বাড়ির সামনে, ফজলুর রহমানের বাড়ির সামনে এই কাজ করতেছে, ধিক্কার জানাইছিলি? গেছিলি ওদেরকে দুইটা থাপ্পড় মারতে? কোন কোন মুক্তিযোদ্ধার মুক্তিযোদ্ধাদের কথা বলতে আসিস? হ্যাঁ, কার কথা বলতে আসিস? মুক্তিযুদ্ধ একজনের বাপের, একজনের বাপের। মুক্তিযোদ্ধা দেরকে সম্মান করে শুধুমাত্র একটি রাজনৈতিক গোষ্ঠী, আর কেউ না, আওয়ামী লীগ।